আসসালামু আলাইকুম, সবাইকে নারী দিবসের শুভেচ্ছা। নারী দিবসের কথা বলতে গেলে আমাদের সবারই আসলে আমরা যারা কর্মজীবী নারী আছে আমাদের এই অনুভূতিগুলোই সবার সামনে আসে, কিন্তু যেসব নারী বা যেসব মা যারা বাসায় কাজ করেন তাদের কাজটাকে ছোট করে দেখার আসলে কোনো সুযোগ নেই। কর্মজীবী নারীদের আমাদের যে বিষয়টা সবসময় আমাদের বেশি ফেস করতে হয়, কারণ আমাদের যে Bangladesh এর আর্থসামাজিক প্রেক্ষাপট, এখানে আসলে মেয়েদেরকেই সংসারের দায়িত্বটা নিতে হয়, যার জন্য সংসারের দায়িত্ব, অফিসিয়াল দায়িত্ব, দুইটা দায়িত্ব পালন করতে যেয়ে দেখা যায় যে আমাদেরকে বেশি প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। কিন্তু সময় পাল্টাচ্ছে, আমাদের ছেলে আমাদের পার্টনাররাও আমাদেরকে আমাদের কাজে বিভিন্ন কাজে হেল্প করতেছে, যার জন্য আমাদেরও এটা কষ্টটাও আস্তে আস্তে অনেকটাই কমে আসতেছে। কিন্তু বলবো যে কাঠামোগত দিক দিয়ে আমরা আসলে এখনও ওইভাবে উন্নত হতে পারি নাই, আমরা আসলে একটা মাঝামাঝি জায়গায় আটকে গেছি। কাঠামোগত সুবিধা বলতে আমি এখানে ডে কেয়ার সুবিধার কথা বলতেছি, বা সংসারের যে কাজগুলো আছে এগুলোকে কত সহজভাবে করা যায়, এই কাজগুলো জায়গায় আমরা এখনও সনাতন পদ্ধতিতে রয়ে গেছি, যার জন্য আমাদের চাকরির পাশাপাশি এই জিনিসগুলা সমন্বয় করতে কষ্ট হচ্ছে। তো আমি সবাইকে নারী দিবসে সবাইকে বলবো যে আমি নারী, আমি সব কিছু পারি না, সব কিছু আমি পারতেও চাই না, আমারও সীমাবদ্ধতা আছে। সবাইকে এটাই বলবো যে সবাই সবাইকে সাহায্য করি, সবাই যখন সবাই সমন্বিতভাবে আমরা কোনো কাজ করব তখনই এটা সম্ভব। একজন পুরুষ সঠিকভাবে তার অফিসিয়াল কাজ করতে পারে, কারণ নারী তার সংসারের দায়িত্বটা করতে পারে। তো যদি তাদের আমাদের নারীদেরকেও সমানভাবে সাপোর্ট দেওয়া হয়, আমরাও সব পুরোটাই করতে পারবো এবং এখনও আমরা করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে নারী দিবসের শুভেচ্ছা।
আমি নারী, পাহাড়ের কোল থেকে যে ঝর্ণা নেমে আসে আমি সেই প্রবাহ, আমি নদীর বাঁক, কখনো সরল কখনো ঘূর্ণি। আমি আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখি, অথচ মাটির কাছেই থেকেছি সব সময়। আমি জানি আমি সব পারবো না। জীবন আমায় সীমা দিয়েছে, আর সীমার মাঝে থেকেই আমি অসীমতার সৃষ্টি করেছি। পাখির ডানায় উড়বার ইচ্ছা ছিল না বলেই আমি শেকড়ের গল্প লিখি। সব করতে পারার অহংকার, তাতে কি সত্যিকারের আনন্দ আছে? আমি নারী, আমি জীবন বেছে নিই তাকে চূর্ণ করার নয়, তাকে ভালোবাসার। আমি বেছে নিই কিছু কাজের ভার, আর বেছে ফেলে দিই যা কিছু আমার ভারী লাগে। আমার বেছে নেওয়ার মাঝেই আমার স্বাধীনতা। আমি নিজের গল্প লিখি, অন্যদের নয়। আমি নারী, শক্তি আমার রক্তে, গতি আমার শ্বাসে। আমি হাঁটছি, থামছি, আবারও চলছি। তাই বলি, আমি যা চাই তাই পারি, যা আমি চাই না তা আমি করতে বাধ্য নই। পৃথিবীর সকল নারীকে নারী দিবসের শুভেচ্ছা।
কঠিন কঠিন কথা আর বলতে পারছি না। আমি নারী, আমি ঘুমাতে খুব ভালোবাসি। আমি নারী, আমি খেতে খুব ভালোবাসি, কেউ যদি রান্না করে দেয়। আমার কাজ করতে একটুও ভালো লাগে না। আমি নারী, তারপরও আমি নারী। তবে আমি একজন নারী হিসাবে না, আমি একজন মানুষ হিসাবে বাঁচতে চাই। আমি চাই আমার পরিচয় হোক আমি একজন মানুষ।
নারী দিবসের শুভেচ্ছা জানানোর জন্যই আজকে ভাবলাম যে একটা কবিতা, আমার খুব পছন্দের একটা কবিতা, সাকিব বিন রশিদ, খুব পছন্দের একটা কবিতা যেটা কিনা আমার জীবনের সাথে অনেকটুকু মিলে যায়, রিলেট করতে পারি, এ ধরনের একটা কবিতা ভাবলাম যে নারী দিবস উপলক্ষে পড়ে শোনাই। বিশ্বের যা কিছু মহাসৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। ভুল বলেছেন নজরুল। নারী সে আবার কবে কি করলো ভালো? নারী ছলনাময়ী, নারী জগতের কালো। গৃহিণী মানে কাজ নেই কোনো, সারাদিন দেখি টিভি, সারাদিন শুধু জি বাংলা আর পাশের বাসার ভাবির সাথে। জানেন ভাবি, অফিসেও আমি বড় অকেজো, মুখে আটা মেখে সময় কই, চেহারা আর শো অফ করে বছর বছর প্রমোটেড হই। লক্ষ্মী ছেলে হঠাৎ এত অবাধ্য হলো কেন? হুম, নিশ্চয় বউ বশ করেছে, ডাইনি একটা যেন। ছেলে মেয়ে কথা শোনে না, মাই খেয়েছে মাথা, পরকিয়া করছে স্বামী, সে তো আমারই ব্যর্থতা। প্রেম দিয়ে যদি আগলে রাখতাম লক্ষ্মী বউয়ের মতো, দেবতা স্বামী আমার কি অন্যমুখী হতো? ডিভোর্স হলেও আমারই দায়, সংসার টেকাতে পারিনি, আগে ভাগে সময় মতো ক্যারিয়ার কেন ছাড়িনি? আর চাকরি করার দরকারটা কি, অনেক কামাই স্বামী, ঘরে বাচ্চা রেখে অফিস করি, কেমন মা আমি? আর চাকরি করার দরকারটা কি, অনেক কামাই স্বামী, ঘরে বাচ্চা রেখে অফিস করি, কেমন মা আমি? ধর্ষণটা আমারই দোষ, ওই মেয়ে তোর ওড়না কই? রাতের বেলা বাইরে ছিলাম, বিপদে তো পড়বই। মেয়েরা সাজে বেশি, কাজে কম, ঝগড়া বাঁধায় হরদম। জাহান্নামে নাকি নারী বেশি, পুরুষ সে তো সাধু সন্ন্যাসী। নারী কেবল সর্বনাশা, খাটে না কোনো জোর, দোষগুলো সব আমারই ছিল, গুণগুলো সব তোর। নারী দিবস উপলক্ষে এই কবিতাটা পড়লাম, মনে হয় কিছু কিছু জায়গায় আমার সাথে রিলেট করে, এই জন্যই একটা কর্মজীবী মা হিসেবে সবসময় নারী দিবস আসলেই মনে হয় যে হয়তো চাকরিটা যদি না করতাম বা সময় বাসায় যদি সময়টা একটু বেশি দিতাম, তাহলে হয়তো নারীর অন্যতম একটা যে সংজ্ঞা, যে মা, সেই সংজ্ঞাটাও আমি ফুলফিল করতে পারতাম। যাই হোক, এই রিগ্রেট ফিলিংস তো সবসময় কাজ করবেই। তারপরেও এক নারী হিসেবে নারী দিবসের একটাই, নারী হিসেবে নারী দিবসের একটাই মোটো ছিল যে আমরা যাতে আমাদের সহযোগী সহকর্মীদের, নারী সহযোগী সহকর্মীদের সবসময় হেল্প করি, যাতে ও প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে নারী ভূমিকা প্রপার ওয়েতে সার্ভ করতে পারে। মানে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে নারীর সব একজন নারী হিসেবে সফল মা হিসেবে ভূমিকা পালন করতে পারে। That's it. Thank you সবাইকে, পৃথিবীর সকল নারীকে নারী দিবসের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে নারী দিবসের শুভেচ্ছা। আহ নারী দিবস শুধু একটি দিন নয়, এটা আসলে আমাদের সব মেয়েদের ভিতরের একটা অনুভূতি। ব্যাপারটা এমন নয় যে পুরুষ দিবস আর নারী দিবস কেন আলাদা করে করতে হবে। বিষয়টা দুটো লাইনে একটু ভেঙে বলতে চাই। আমরা নারী পুরুষ বিবেচনা করার আগে নিজেদেরকে মানুষ হিসেবে চাই, যে সমাজে আমরা প্রথমে কাউন্ট হতে চাই একজন মানুষ হিসেবে। অনেক পুরন ক্রান্তিকাল থেকে নিজেদেরকে ভিতর থেকে ফাইট করে আজকে আমরা সমাজের বিভিন্ন স্থানে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছি, এই ইতিহাস কম নয়। খুব সহজেই আমরা খুব সহজেই মানুষকে ইয়ার্কি করে বলে দেই, আরে মেয়েদের তো আবার নারী দিবস লাগে, আরে মেয়েদের তো আবার বাসে সিট লাগে। ব্যাপারগুলো এমন না। আমরা একটু বেসিক থেকে চিন্তা করার চেষ্টা করি। যদি আমরা চিন্তা করি তাহলে আমরা দেখব যে সেখানে আমাদের আমরা কখনো মেল ফিমেল ইকুয়ালিটি চাচ্ছি না, ইকুয়ালিটি চাচ্ছি আমরা মেধায়, বিকাশে, আর চাচ্ছি একটু সুন্দর পরিবেশ। আমি Bangladesh ব্যাংকে চাকরি করে এতটুকু বলতে পারবো, আমাদের পরিবেশটা খুব সুন্দর, কাজ করার পরিবেশ খুবই ভালো। এর ব্যতিক্রমে একটু কথা বলতে চাই to all my amazing male colleagues. আমরা অনেক সময় কাজ করতে গিয়ে কিছু কথার শিকার হয়ে যাই যে আপনারা তো সব, আপনাদের কোটা লাগে, আপনাদের চাকরি লাগে, আবার আপনাদের তাহলে কেন কাজ করতে হবে, আপনাদের যদি এত সমস্যাই লাগে। কিন্তু আমি যদি নিজেকে একটু মানুষ হিসেবে বিবেচনা করি, আল্লাহ তো আমাকে সুন্দর একটি মেধা দিয়েছে। সেই মেধা দিয়ে কাজ করতে করতে আমরা যখন এগিয়ে এসেছি, তখন এই দেশ, এই পৃথিবীকে দেওয়ার জন্য আমারও কিছু আছে। হতে পারে আমি শারীরিকভাবে হয়তো আপনার মতো শক্তিশালী না, আল্লাহ হয়তো আমাদেরকে পুরুষ এবং মহিলা দুই জাতি করে সৃষ্টি করেছে, কিন্তু এর মাঝেও আমাদের এই পৃথিবীকে দেওয়ার অনেক কিছু আছে। আর যদি দেওয়ারও না থাকে তবে নেওয়ার তো আছে। সেটুকু নিতে আমরাও একটু না হয় ঘর থেকে বেরিয়ে এসেছি। রিকোয়েস্ট করব আমার সমাজের সকল মেল, ফিমেল এবং পরিবারকে, ওয়ার্কিং মাদারদের একটু হেল্প করি। এটা অনেক বড় কষ্টের জার্নি, বাসার মেন্টাল স্ট্রেস, বাচ্চার মেন্টাল স্ট্রেস, সেটা সেরে তারা যে এখানে সেই সমান একটা মেল কলিগের কন্ট্রিবিউশন দিচ্ছে, আমরা কি একবারও ভেবে দেখেছি কি পরিমাণ কষ্ট তাকে করতে হচ্ছে? এই সময় দেই না তাকে একটু হেল্প, দেই না তার দুইটা ফাইল আমরা একটু কাজ করে দেই না তাকে একটু ছেড়ে আগে যেতে। কি হয়, এই তিনটা চারটা বছরই তো হয়তো আমার এই উপকারটা আমার কাছেই ফেরত আসবে। এটা ইকুয়ালিটি না, এটা সমাজ, এটা সেও আমাদের জাতিকে আরেকটা সুন্দর সন্তান উপহার দিচ্ছে। এটা এমন না, এটা ইনইকুয়ালিটি না যে সে এসে বলবে যে আপনি যদি সমান বেতন পান তাহলে কেন সমান কাজ করবেন না। আসেন আমরা এই উইমেন্স ডেতে আমরা সবাই এই কথাটা বুঝি, ভাবি এবং সমাজ এবং সব জায়গায় ছোট্ট ছোট্ট বুলিংগুলো থেকে দূরে দাঁড়াই, দূরে সরে দাঁড়াই। নিশ্চয়ই আমরা খুব সুন্দর একটা পৃথিবী উপহার পাবো। Thank you, দোয়া করবেন আমার জন্য।